আজকে বক্তা আসেনা বাজেট ছাড়া, শ্রোতা যারা আসে তারা আসে না সুমধুর কণ্ঠস্বর ছাড়া, জলসা কমিটি দাওয়াত করে না ভাইরাল বক্তা ছাড়া। আরে ভাইরাল বক্তা হলে দেখ, আজকে মোবাইলটা খুলে দেখ তো, আজকে তার বায়ানটা ভাইরাল হয়েছে কিনা। Million million viral, billion billion viral. আজকে দেখ, আজকে সেই স্টেজে এসে নাচানাচি করুক, গান গাক, গীত গাক, আর যা করবে তাই করুক, আজকে সবই চলবে। তিনটা মানুষের নিয়ত খারাপ থাকার কারণে, তিন শ্রেণীর মানুষের নিয়ত থাকার কারণে বর্তমান সময় মসজিদে মুসল্লি হয় না। মসজিদে আজকে ভাইরা আমার এত জলসা জুলুস দেওয়ার পরেও, আজকে হেদায়েতের বাণী থাকার পরেও আজকে মানুষ হেদায়েত গ্রহণ করে না। এত কিছু থাকার পরেও মানুষ হেদায়েতের রাস্তায় চলে না। তিন শ্রেণীর মানুষের বদনিয়তের থাকার কারণে। একটা নিয়ত হলো কি, ভাইরা আমার, বন্ধুরে আমার, বক্তা আসে না বাজেট ছাড়া। কথা ভালো করে বুঝবেন, বক্তা আসে না বাজেট ছাড়া। ভাইরা আমার, আজকে ভাইরা আমার শ্রোতা আসে না সুমধুর কণ্ঠস্বর ছাড়া, আর জলসা কমিটি দাওয়াত করে না ভাইরাল বক্তা ছাড়া। বক্তা আসে না বাজেট ছাড়া। 30,000, 40,000, 50,000 টাকা আগে আমার অ্যাকাউন্টে ভরে দাও, তারপরে আমার গাড়ির চাকা চলবে, না তো চলবে না। আজকে বক্তা আসে না বাজেট ছাড়া, শ্রোতা যারা আসে তারা আসে না সুমধুর কণ্ঠস্বর ছাড়া, জলসা কমিটি দাওয়াত করে না ভাইরাল বক্তা ছাড়া। আরে ভাইরাল বক্তা হলে দেখ, আজকে মোবাইলটা খুলে দেখ তো, আজকে তার বায়ানটা ভাইরাল হয়েছে কিনা। Million million viral, billion billion viral. আজকে দেখ, আজকে সেই স্টেজে এসে নাচানাচি করুক, গান গাক, গীত গাক, আর যা করবে তাই করুক, আজকে সবই চলবে। না তো আজকে লাল দাড়ি, আজকে লাল চুলওয়ালা, আজকে সেই ভাইয়ের আমার নাম আমি বলছি না, ইঙ্গিতে বুঝতে পারছেন, আজকে সেই স্টেজের ধর্মীয় সভার প্রধান বক্তা হয় কি করে? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওর গল্প শুধু পাদাপাদি ছাড়া আর কোনো গল্প নেই। আজকে ভাইরা আমার খেপাখেপি ছাড়া কোনো গল্প নেই। এই হলো আজকে যাদের কারবার। আজকে ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে তারা হয় আজকে ধর্মীয় সভার স্টেজের প্রধান বক্তা। ভাইরা আমার, বড় আফসোস। আর একটা কথা আমি শোনাই, ভাইরা আমার, বক্তা খুঁজে টাকা, বক্তা খুঁজে টাকা, ভাইরা আমার, কমিটি খুঁজে শ্রোতা। বক্তা খুঁজে টাকা, কমিটি খুঁজে শ্রোতা, শ্রোতা খুঁজে সুর, কিভাবে আসবে হেদায়েতের নূর? তাহলে বুঝলেন, বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে শ্রোতা, শ্রোতা খোঁজে সুর, কিভাবে আসবে হেদায়েতের নূর? তাই তো এত কিছু হওয়ার পরেও, এত জলসা, এত জুলুস, এত মাধ্যম হওয়ার পরেও মানুষ হেদায়েতের রাস্তায় আজকে চলছে না। যাই হোক।